আমরা এখন আছি পল্টন ময়দানে, যেখান থেকে আজকে আমাদের মজলুম জননেতা এটিএম আজহারুল ইসলাম ভাইয়ের মুক্তির দাবিতে আমরা এখন পল্টন ময়দানে আছি। পল্টন থেকে শুরু করে বিজয়নগর, কাকরাইল, পুরা ঢাকার শহর, পুরা অলিতে গলিতে মানুষের লোকে লোকারণ্য হয়ে গেছে। আসলে এখান থেকে জানা যায় আগামী দেশ জামাত ইসলামের বাংলাদেশ। মানুষ এবার জামাত ইসলামী সরকারকে দেখতে চান, ইসলামী সরকারকে দেশের মানুষ দেখতে চান। এদেশে এখন আর ফ্যাসিস্টদের কোনো জায়গা নেই, এদেশ শুধুমাত্র ইসলামপন্থীদের দেশ। আজহার ভাইয়ের মুক্তির দাবিতে লক্ষ লক্ষ মানুষ, লক্ষ লক্ষ মানুষ আমাদের আজকে থেকে জানা যাচ্ছে আজকে একমাত্র নেতা, জননেতা, তৎকালীন জামাতের সহকারী সেক্রেটারি আজহার ভাইকে এই ফ্যাসিস্ট সরকার আমাদের এই যে অবৈধ ট্রাইব্যুনালের মাধ্যমে বিচার করে বিচারিক নামে অবৈধ বিচারক দিয়ে আটক করে রেখে সেই আদালত থেকে এখন পর্যন্ত এটিএম আজহারুল ভাইকে মুক্তি দেওয়া হয়নি। ফ্যাসিস্ট সরকারের 6 মাস অধপতন হওয়ার পরেও, এদেশে মুক্তিকামী সরকার আসার পরেও, বিপ্লবী সরকার আসার পরেও আমাদের নেতা এখনো কেন ভিতরে থাকবে, খুনি কেন বাইরে থাকবে? আমরা আজহার ভাইয়ের মুক্তি চাই, সেই সাথে সাথে বাংলাদেশ জামায়াতে ইসলামীর নিবন্ধন এবং প্রতীক সহ ফিরে পেতে চাই। এই উদ্দেশ্যে আজকে পল্টন ময়দানে জামাতের না শুধু সারা বাংলাদেশের প্রতিটি অলিতে গলিতে নারায়ে তাকবীর আল্লাহু আকবারের ধ্বনিতে ভূকম্পিত হচ্ছে। সারা দেশের প্রতিটি রোড অলি গলি ইসলাম প্রিয় মানুষগুলো ছুটে এসেছে, যেখানে জায়গা দিতে পারছে না। এতেই বোঝা যাচ্ছে যে এদেশে আর ইসলাম বিদ্বেষীদের কোনো জায়গা নেই। যারা মনে করে নদীকে বাদ দেওয়া হয়, যেভাবে কপাট দিয়ে কপাট খুলে দিলে যেমন স্রোত থামানো যায় না, বাংলাদেশ জামাত ইসলামীর এখন হচ্ছে সেই স্রোত থেমেছে।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
এই স্রোত যারা থামাতে আসবে, এই স্রোতে তারা ভেসে যাবে।
الحمد لله والصلاة والسلام على رسول الله وعلى آله وصحبه أجمعين.
তাই বলবো সকলেই এই সরকারের কাছে এখান থেকে আমাদের দাবি থাকবে এটিএম আজহারুল ইসলাম ভাইকে মুক্তি এবং
শহীদ কাফেলা বাংলাদেশ জামাত ইসলামী ঢাকা মহানগরী উত্তর এবং দক্ষিণের উদ্যোগে বাংলাদেশ জামাত ইসলামীর সংগ্রামী ভারপ্রাপ্ত সেক্রেটারি মজলুম জননেতা জনাব এটিএম আজহারুল ইসলাম ভাইয়ের মুক্তির দাবিতে দেশব্যাপী কর্মসূচির অংশ হিসাবে আজকের এই বিশাল জনসভা এবং বিক্ষোভ মিছিলের সংগ্রামী সভাপতি, কেন্দ্রীয় নির্বাহী পরিষদের সদস্য, ঢাকা মহানগরী দক্ষিণের সংগ্রামী আমির, ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি জননেতা জনাব নুরুল ইসলাম বুলবুল।
বাংলাদেশ জামাত ইসলামী নিবন্ধন ও প্রতীক সহ ফিরিয়ে দিতে হবে। এই মুহূর্তে আমাদের সামনে কথা বলছেন মজলুম জননেতা সাবেক ছাত্র শিবির সভাপতি ডক্টর শফিকুল ইসলাম মাসুদ ভাই। এই মুহূর্তে আমাদের সম্মুখে কথা বলছেন ডক্টর শফিকুল ইসলাম মাসুদ ভাই। আমরা
আজকের এই প্রোগ্রামে ইতিমধ্যে উপস্থিত বাংলাদেশ জামায়াতে ইসলামীর সংগ্রামী আমির জামাত, আজকের এই লক্ষ জনতার বিশাল সমাবেশ এবং বিক্ষোভ মিছিলের সম্মানিত প্রধান অতিথি, মানবিক বাংলাদেশের অন্যতম কারিগর, আমাদের শ্রদ্ধাভাজন নেতা, প্রাণপ্রিয় মানুষ, জননেতা জনাব ডাক্তার শফিকুর রহমান, কেন্দ্রীয় নির্বাহী পরিষদের অন্যতম সদস্য জননেতা জনাব মোহাম্মদ সেলিম উদ্দিন, ঢাকা মহানগরী উত্তরের সংগ্রামী আমির, উপস্থিত কেন্দ্রীয় নির্বাহী।
নিচে নামা।